যে আমাদের দেশে মত প্রকাশের স্বাধীনতার অবস্থা কেমন তা নিয়ে কম বেশি সবারই একটা ধারণা আছে। কাজটা বেশ ঝুঁকিপূর্ণ, তাই সবাই বিরোধী দল নিয়ে খুব বেশি বিপ্লবী সমালোচনা করতে পছন্দ করেন। আমি সেই দলের লোক নেই, তবে আমি মনে করি আবার বিরোধী দল নিয়ে কিছুই বলা যাবে না, সেটাও আমি সমর্থন করি। আমি মনে করি বিরোধী দলের আলোচনা হওয়া উচিত। বিরোধী দল বা স্পষ্ট করে বললে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের রাজনীতির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, সামনেও করবে, তাতে কোনো সন্দেহ নেই। ফলে দলটির বিভিন্ন বিষয় নিয়ে, নানা বিষয় নিয়ে আলোচনা সমালোচনা থাকবে, এটাই অত্যন্ত স্বাভাবিক। আমি আশা করব বিএনপি নেতাকর্মীরাও সেটা মনে করবেন। আমি এর আগেও যেমনটা শুরুতেই বলছিলাম যে এর আগেও বিষয়টি নিয়ে কথা বলেছি, ইদানিং গণমাধ্যমে বিষয়টা নিয়ে আবার কথা উঠেছে। ফলে এই প্রেক্ষিতে অতি সংক্ষেপে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আজকের এই ভিডিওতে। প্রতিবেশী দেশ ভারতে অবস্থান করা বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, যিনি বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য, তিনি একসময় সরকারের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, সংসদ সদস্য ছিলেন, তাকে ঘিরে রহস্যটা এখনো কাটছে না। অন্তত কোনো কোনো শীর্ষ গণমাধ্যমের খবরাখবর দেখলে সেটা কিন্তু অনেকের কাছে নিশ্চিত একটা বিষয় বলে মনে হয়। আদালত থেকে খালাস পাওয়ার পরেও কেন তিনি দেশে ফিরছেন না তা নিয়ে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন এবং রহস্যের সৃষ্টি হয়েছে। কিন্তু অদ্ভুত শোনালেও সত্য হলো, ভারতে থেকেই তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে সক্রিয় রয়েছেন। তিনি বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সভাগুলোতে অংশ নিচ্ছেন, আর এই সক্রিয়তার ফলাফল তো আমরা দেখতেই পাচ্ছি। আরো বিস্ময়কর হলো, এমন ফলাফলের পরেও এর মধ্যে তার মহাসচিব হওয়া নিয়েও গুঞ্জন রয়েছে। আমরা জানি 2023 সালের ফেব্রুয়ারিতে আদালত থেকে খালাস পাওয়ার পর মিস্টার সালাউদ্দিন আহমেদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে অংশ নেওয়া শুরু করেন। এখন তিনি বিএনপির রাজনীতিতে শুধু সক্রিয় নন, বিদেশে থেকেও অর্থাৎ প্রতিবেশী দেশ ভারত থেকেও দলের নীতি নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন বলে গণমাধ্যমগুলোতে বা মূলধারার মিডিয়াতে খবর প্রকাশিত হচ্ছে। বিএনপির নেতাকর্মীদের অনেকেই বলছেন যে 7 জানুয়ারির অর্থাৎ 7ই জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী দলের যুগপৎ আন্দোলনের কর্মসূচি এবং কৌশল নির্ধারণে মিস্টার সালাউদ্দিন আহমেদের বিশেষ প্রভাব ছিল। বিশেষ করে গত বছরের 29 জুলাই রাজধানী ঢাকার 4 প্রবেশ পথে অবস্থান কর্মসূচির সমন্বয়ে তিনি দায়িত্ব পালন করেছিলেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান কোন বিবেচনায় তাকে এই দায়িত্ব দিয়ে পুরো আন্দোলনটাকে ব্যর্থ হবার সুযোগ করে দিলেন তা আমি তো বুঝতেই পারিনি, অনেকের পক্ষে বোঝা সম্ভব হয়ে ওঠেনি। এ নিয়ে জ্যেষ্ঠ নেতাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া ছিল। তারপরও 28 অক্টোবর নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ পণ্ড হওয়ার পরের কর্মসূচিগুলোতেও তার নেপথ্য ভূমিকা ছিল বলে মিডিয়াতে খবর প্রকাশ হয়েছে। শুধু তাই নয়, খবর এরকমও ছিল যে 28 অক্টোবরের পুরো কর্মসূচিটির তত্ত্বাবধান বা সমন্বয়ের দায়িত্বে তিনি ছিলেন, অর্থাৎ মিস্টার সালাউদ্দিন আহমেদ ছিলেন।
এবং সেই কর্মসূচিগুলো বিএনপিকে কতটা ক্ষতিগ্রস্ত করেছে, এখনো করছে, তা রাজনীতির বিষয়ে ওয়াকিবহাল ব্যক্তি মাত্রই জানেন। এখনকার কর্মসূচিগুলোতেও 7 তারিখের নির্বাচনে কোনো কথা নেই। দেশে ভোটাধিকার প্রয়োগের উপযোগী নির্বাচনে যে সব সমস্যার গোড়া, বারবার যে এই দাবি করা দরকার তা দেখতে পাওয়া যাচ্ছে না। পুনরায় নির্বাচনের দাবি শক্তভাবে না তুলে রুটিন সমালোচনা করে নিয়মিত সংবাদ সম্মেলন করে আওয়ামী লীগকে রাজনীতি করবার একটা মোক্ষম সুযোগ করে দেওয়ার পথেই হাঁটছে বিএনপি। এবং যে কারণে মিস্টার আহমেদকে নিয়ে অনেকে কথা বলেন বা আর অনেককে নিয়ে অনেক কথা বলেন, আমি সেই কথাগুলো বা সেই অভিযোগগুলোকে যৌক্তিক বা সেই অভিযোগগুলোর পক্ষে যথেষ্ট প্রমাণাদি আছে সে কথা বলছি না, কিন্তু সাধারণভাবে একটা পারসেপশন তৈরি হয়েছে বা ধারণা তৈরি হয়েছে এবং এটা করিডোরে এই আলোচনা আছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বের একটা বড় অংশই প্রতিবেশী দেশ দ্বারা নিয়ন্ত্রিত। এমনকি কেউ কেউ মনে করেন সরকার বা সরকারের বিভিন্ন এজেন্সি কর্তৃকও তারা নিয়ন্ত্রিত বা তাদের গাইডলাইন অনুযায়ী তারা চলেন, এবং সে কারণেই এই প্রশ্নগুলো বারবার সামনে আসছে। যাই হোক, সংশ্লিষ্ট ব্যক্তিরা মিডিয়াকে জানান যে নির্বাচনের আগে আন্দোলন কর্মসূচি সমন্বয়ে বিদেশে অবস্থানরত অর্থাৎ ভারতে অবস্থানরত মিস্টার সালাউদ্দিন আহমেদকে দায়িত্ব দেওয়ার প্রশ্নে বিএনপি ও যুগপৎ আন্দোলনের শরিকদের মধ্যেও বিরূপ প্রতিক্রিয়া হয়। বিষয়টি লিয়াজো কমিটির বৈঠকেও আলোচনায় আসে। বিএনপির সঙ্গে এক বৈঠকে গণতন্ত্র মঞ্চের একজন নেতা এ বিষয়ে প্রশ্নও তুলেছিলেন এবং সেই নেতা ভবিষ্যতে যুগপৎ কর্মসূচি সমন্বয়ে ঢাকায় থাকা বিএনপির কোন জ্যেষ্ঠ নেতাকে দায়িত্ব দেওয়ার পরামর্শ দেন। অবস্থান কর্মসূচি পণ্ড হওয়ার পর দলের ভেতরে ব্যাপকভাবে আলোচনা হয় যে দেশে না থেকেও তিনি অর্থাৎ মিস্টার সালাউদ্দিন আহমেদ কিভাবে কর্মসূচি সমন্বয় করবেন। আর এমন সব ব্যর্থতার পরে এখন মহাসচিব হিসেবে তাকে দলে স্থান দেওয়ার যে আগাম গুঞ্জন শুরু হয়েছে তা বিরোধী দলের রাজনীতির জন্য কতটা সুফল বয়ে আনবে তা কিন্তু গভীরভাবে বিচার বিশ্লেষণের দাবি রাখে। শুধু তাই নয়, যিনি মহাসচিব আছেন এখন, যিনি দীর্ঘকাল বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব অর্থাৎ মহাসচিবের ভার বহন করেছেন, তার জন্য এটা কতটা স্বস্তিকর সেটা নিয়েও কিন্তু আলোচনার সুযোগ রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা কোনো দলের কোনো নেতার প্রতি আমার ব্যক্তিগত কোনো আক্রোশ, ক্ষোভ বা আলাদা করে কোনো বিশেষ রকমের প্রীতিও নেই। আমি জানি মিস্টার সালাউদ্দিন আহমেদ একজন জনপ্রিয় নেতা, বিশেষ করে তার নির্বাচনী এলাকায় কক্সবাজারে, এবং শুধু তাই নয়, তিনি প্রশাসনে ছিলেন, তিনি আমার অনুষ্ঠানেও এসেছেন তৃতীয় মাত্রা একাধিকবার। সো তার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো বিরোধ নেই। এমনকি ক্ষমতায় যারা আছেন তাদের সমালোচনা যখন করি আমরা, তখনও কিন্তু এটা মাথায় রাখতে হবে যে ব্যক্তিগতভাবে কারো প্রতি বিরাগবশত এই আলোচনা সমালোচনা আমরা করি না। আমরা যা কিছু করছি সব দেশের স্বার্থে, এবং রাজনীতি যেখানে থাকবে, গণতন্ত্র যেখানে থাকবে, সেখানে এই সমালোচনা, আত্মসমালোচনা, পারস্পরিক দোষ ত্রুটি তুলে ধরবার একটা চেষ্টা, সেগুলো কিন্তু গণতন্ত্রেরই অংশ। ফলে আমার এই বিশ্লেষণকে কোনো ব্যক্তিগত অবস্থানের আলোকে দেখবার সুযোগ নেই। একজন সাংবাদিক ও সাধারণ নাগরিক হিসেবে আমার যা মনে হয় তাই খোলামেলাভাবে আপনাদের সাথে আমি এখানে শেয়ার করতে চেষ্টা করি। অনেকেই মনে করেন যে বিরোধী দল নিয়ে সমালোচনা করা উচিত নয়, কারণ বিরোধী দল এখন এমনিতেই মার্জিনালাইজড বা চাপের মধ্যে আছে। কিন্তু আমি মনে করি বিরোধী দল সম্পর্কেও আলোচনা করা দরকার, এমনকি বিরোধী দলের নেতা যারাই বিরোধী দলে থেকে ভবিষ্যতে সংসদ সদস্য, মন্ত্রী, এমপি বা প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছেন, তাদেরকেও সমালোচনাগুলো সহ্য করতে হবে। এখনই যদি সমালোচনা সহ্য না করতে পারেন, ক্ষমতায় গিয়ে তো সমালোচনা, কারণ তখন পারিষদবর্গ শক্তিশালী থাকবে, সরকারের অনেক যন্ত্র মেশিনারি কাজ করবে পক্ষে, তখন তো সহ্য করবার সক্ষমতা বা ক্ষমতাটা আরও থাকবে না। কাজে আমরা দেখতে চাই যে তারাও, বিরোধীরাও সমালোচনা সহ্য করতে পারেন, কারণ একথা মাথায় রাখতে হবে, ক্ষমতায় গেলে তারাই যাবেন, আমি বা সাধারণ মানুষ যাবে না, সুযোগ সুবিধা তারাই ভোগ করবেন। কাজেই তাদের এই সমালোচনা সহ্য করবার মানসিকতা থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদের বড় একটি অংশ এখনো সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন মনে করেন না। তাদের যুক্তি হচ্ছে, মিস্টার আহমেদ আদালত থেকে খালাস পেলেও দেশে ফিরতে পারছেন না। তিনি দীর্ঘ 9 বছর ধরে ভারতে আছেন, সেখানে কতটা প্রভাবমুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব তা নিয়ে অনেকের মধ্যে সংশয় আছে। অতি সম্প্রতি মিস্টার সালাউদ্দিন আহমেদকে ঘিরে বিএনপির নেতাকর্মীদের একটি অংশে ব্যাপক গুঞ্জন যে তিনি দলের পরবর্তী মহাসচিব হচ্ছেন। অবশ্য এই ধরনের গুঞ্জন নাকচ করে দিয়েছেন মিস্টার সালাউদ্দিন আহমেদ নিজেই। তিনি গণমাধ্যমকে বলেছেন যে মহাসচিব পরিবর্তন হতে গেলে সাংগঠনিক প্রক্রিয়ায় সম্মেলন হবে অথবা দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান গঠনতান্ত্রিক ক্ষমতা বলে পরিবর্তন করেন। এখন মহাসচিব পদ কি খালি হয়েছে? আমাদের মহাসচিব যথেষ্ট উপযুক্ত লোক, তিনি ভালোই চালাচ্ছেন, এটা বলছেন বা বলেছেন গণমাধ্যমে মিস্টার সালাউদ্দিন আহমেদ। এটা যদি ওনার সঠিক উপলব্ধি হয়ে থাকে, তাহলে যারা তাকে নিয়ে বা তাকে ঘিরে এই ধরনের রহস্যময় আবহ তৈরি করতে চেষ্টা করছেন, তারা দলের তো বটেই, এমনকি মিস্টার আহমেদেরও রাজনৈতিক ক্যারিয়ারের ক্ষতি করছেন। মির্জা ফখরুলের ঐতিহাসিক ভূমিকার গুরুত্ব বিএনপি বুঝতে না পারলেও সেটা গোটা রাজনীতির জন্য আক্ষেপের বিষয় হবে। দলটির শুধু নয়, দেশের রাজনীতির গুণগত পরিবর্তনে এই ধরনের ব্যক্তিত্বকে আমরা যদি মর্যাদা দিতে না পারি, তাহলে রাজনীতি মাফিয়াদের দখলে চলে যাবে, এটাই স্বাভাবিক। ওনাকে নিয়ে যে ধরনের গুঞ্জন তা বন্ধ করতে ওনার নিজেরই সক্রিয় হওয়া দরকার বলে আমার মনে হয়। আমি মিস্টার আহমেদের কথা বলছিলাম, কিন্তু বাস্তবে তেমন কোনো পদক্ষেপ চোখে পড়ে না, বরং কিছু বিতর্কিত লোক যাদের কারণে দলটি মাঝে মধ্যে বেকায়দায় পড়েন, এমন কিছু নেতা সালাউদ্দিন সাহেবকে ঘিরে একটা এজেন্ডা তৈরি করছেন বলেই মনে হচ্ছে। এই প্রসঙ্গে মিডিয়াকে দেওয়া মিস্টার রুহুল কবির রিজভীর, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব মিস্টার রুহুল কবির রিজভীর মন্তব্য খুবই ইন্টারেস্টিং। সালাউদ্দিন সাহেব বর্তমান মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেই যোগ্য বলে মিডিয়াকে বলছেন বটে, কিন্তু সালাউদ্দিন আহমেদ সম্পর্কে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সম্প্রতি মিডিয়াকে বলেন, দল মনে করলে মহাসচিব হতেই পারেন, তার চেয়ে অবদান, তিনি খুবই উপযুক্ত লোক। মিস্টার রিজভীর বক্তব্য হচ্ছে এইরকম। আশা করি দর্শক শ্রোতা আপনারা আন্দাজ করতে পারছেন এই খেলার রহস্য। ফলে মিডিয়াতে যতই রহস্যময় বলে এইসব ঘটনাকে প্রচার হোক, আদতে এগুলো তেমন কোনো রহস্যময় বিষয় নয়। বাস্তবতার দিকে চোখ কান খোলা রেখে যারা তাকাতে পারেন তাদের কাছে এগুলো পানির মতো পরিষ্কার হয়ে যাবার কথা। মিস্টার সালাউদ্দিন আহমেদ এর উপর যে অন্যায় করা হয়েছে তার নিন্দা আমরা সবাই জানাই। আপনাদের যাদের মনে নেই সেই ঘটনা, তাদের জন্য সংক্ষেপে একটু ইতিহাসটা মনে করিয়ে দিতে চাই। সেই 2000 সালের শুরুর দিকে তখনকার উত্তপ্ত রাজনৈতিক প্রেক্ষাপটে সালাউদ্দিন আহমেদ রাজধানীর উত্তরা থেকে নিখোঁজ হন। তখন তিনি বিএনপির যুগ্ম মহাসচিব পদে ছিলেন। 2014 সালের 5 জানুয়ারির সংসদ নির্বাচন বর্জন করে বিএনপি যখন সরকার বিরোধী আন্দোলন করছিল, তখন দলের মহাসচিব সহ অনেক জ্যেষ্ঠ নেতাকে গ্রেফতার করা হয়। সে সময় সালাউদ্দিন আত্মগোপনে থেকে দলের মুখপাত্র হিসেবে বিবৃতি দিতেন, গণমাধ্যমে কথা বলতেন। এমন প্রেক্ষাপটে 2015 সালের 10ই মার্চ রাজধানীর উত্তরার একটি বাসা থেকে তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হন। পরে মিডিয়াতে জানা যায়, আলোচিত একজন ব্যবসায়ীর আশ্রয়ে তিনি ছিলেন সেই সময়, যদিও তার যথেষ্ট প্রমাণাদি সেই বক্তব্যের পক্ষে নেই। বিএনপি তখন অভিযোগ করে যে গোয়েন্দা সংস্থার লোকজন সালাউদ্দিন আহমেদকে তুলে নিয়ে গেছে। এর ঠিক 62 দিন পর 11 মে সিলেটের সীমান্ত লাগোয়া ভারতের মেঘালয়ে শিলংয়ে পুলিশ তাকে উদ্ধার করে। তখন ভারতের পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে সালাউদ্দিন আহমেদ শিলংয়ে উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করায় তাকে আটক করা হয়। বৈধ কাগজপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী তাকে গ্রেপ্তার দেখায় ভারতীয় পুলিশ। পরে সালাউদ্দিনের বিরুদ্ধে অনুপ্রবেশের মামলা এবং পরে অভিযোগ গঠন করা হয়। এই মামলায় 2018 সালের 26 অক্টোবর শিলংয়ে নিম্ন আদালত মিস্টার সালাউদ্দিন আহমেদকে খালাস দেন। এর বিরুদ্ধে ভারত সরকার আপিল করে। 2023 সালের 8 ফেব্রুয়ারি শিলং জজ আদালত সালাউদ্দিন আহমেদকে খালাস দেন। এখন প্রশ্ন হচ্ছে, খালাস পাওয়ার পরেও কেন তিনি দেশে ফিরছেন না? গত 9 মার্চ বিএনপির মহাসচিব সংবাদ সম্মেলন করে তাকে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানান। ভারতে আদালতের রায় খালাস পাওয়ার পর প্রায় 15 মাস পার হয়ে গেল, এখনো তিনি দেশে ফিরতে পারেননি। এ বিষয়ে সালাউদ্দিন আহমেদ মিডিয়াকে বলেন, আমার বিরুদ্ধে মামলা নেই, আদালত খালাস দিয়েছেন, এরপরেও ফেরত পাঠাচ্ছে না। অনেকে মনে করছে আমি আসছি না, এ নিয়ে ভুল বোঝাবুঝি আছে। আপনারা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারত সরকারকে জিজ্ঞেস করেন কেন তারা পাঠাচ্ছে না, আমার তো করবার কিছু নেই। মিস্টার সালাউদ্দিন আহমেদের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, খালাস পাওয়ার পর আদালতের রায় কপি সহ সালাউদ্দিন আহমেদ মেঘালয় রাজ্য সরকারের কাছে দেশে প্রত্যাবর্তনের আবেদন করেন। এ পর্যায়ে 8 জুন মেঘালয় সরকার তাকে একটি ট্রাভেল পাস দেয়। ট্রাভেল পাসের মেয়াদ 90 দিন হয়ে থাকে, আপনারা অনেকেই হয়তো জানেন। এই পাস দিয়ে সালাউদ্দিন আহমেদের দেশে ফিরতে পারবার কথা, কিন্তু তারপরেও তিনি দেশে না ফেরাটা নানান গল্প ও রহস্যময়তা তৈরি করতে থাকে।